নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। আইএসএল থেকে আন্তর্জাতিক football, ফুটবলের যাবতীয় সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
যুবভারতীতে হায়দ্রাবাদ এফসিকে 3-0 গোলে উড়িয়ে দিল মোহনবাগান সুপার জায়ান্ট। দুর্বার মোহনবাগানের বিরুদ্ধে কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারল না হায়দ্রাবাদ। স্টুয়ার্ট দিমি ছিলেন না, কিন্তু সে অভাব বুঝতেই দিলেন না থাপা সাহাল কামিন্সরা। শুভাশিসের উঁচু পাস ধরে বাঁদিক থেকে লিস্টনের বাড়িয়ে দেওয়া বলে জোরালো শট নেন সাহাল। হায়দ্রাবাদ গোলরক্ষকের ফিরিয়ে দেওয়া বল ডিফেন্ডারের গায়ে লেগে প্রথম গোল। দ্বিতীয় গোল টম অলড্রেডের, ফ্লাইং হেডে গোল বাগান ডিফেন্ডারের। এই নিয়ে 9টি গোল করে ফেললেন মলিনার ডিফেন্ডাররা। দ্বিতীয়ার্ধে ম্যাকলরেন কামিন্সের যুগলবন্দিতে কামিন্সের তৃতীয় গোল। শেষ মিনিট 15 খেললেন স্টুয়ার্ট। ডার্বির আগে গা ঘামিয়ে নিলেন মলিনার সেরা অস্ত্র। হায়দ্রাবাদের বিরুদ্ধে দুরন্ত পারফরমেন্স মোহনবাগানের। 3-0 গোলে হায়দ্রাবাদকে ঘরের মাঠে হারালো তারা। সবুজ মেরুন ব্রিগেডের এই পারফরমেন্সে উচ্ছ্বসিত দেবাশিস দত্ত। কি বলছেন তিনি, শুনে নিন।
আগের বছর আগের ম্যাচটা ভালো খেলেছে, আজকে আরও বেশি গোল হলে ভালো লাগতো, কেন একটা বার পোস্টে লাগলো, একটা খুব ফাঁকা চান্স মিস হলো। তবে এই যে জেতার মধ্যে থাকাটা ISL is very difficult. ISL এত শক্ত টুর্নামেন্ট, এত শক্ত টুর্নামেন্ট, সেখানে যে এই যে জেতার মধ্যে যেভাবে আছে, এটা একটা credibility of the coach and the players.
নতুন বছরের প্রস্তুতি শুরু করে দিল ইস্টবেঙ্গল। আগামী 6 জানুয়ারি ইস্টবেঙ্গলের ম্যাচ। বছরের প্রথম প্রস্তুতি দেখতে মাঠে হাজির লাল হলুদ ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকারও। জানুয়ারি উইন্ডো শুরু হয়ে গিয়েছে, নতুন বিদেশি নিতে হবে ইস্টবেঙ্গলকেও। এদিন কিছুক্ষণ প্রস্তুতি দেখার পরই কোচের ঘরে ইমামি কর্তা বিভাস আগারওয়ালের সঙ্গে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বৈঠক সারলেন দেবব্রত সরকার। নতুন বিদেশি নেওয়ার জন্য হয়তো টাকা পয়সা নিয়েই প্রাথমিক কথাবার্তা হয়েছে এদিন। এরপর প্রস্তুতি শেষ হতেই সেই বৈঠকে গিয়েছিলেন লাল হলুদ শিবিরের কোচ অস্কার ব্রুজো। দীর্ঘক্ষণ নানান কথাবার্তা হয় তাদের মধ্যে। আগামী 5 কিংবা 6 জানুয়ারি ইমামি কর্তাদের সঙ্গে বৈঠকে বসবেন লাল হলুদ কর্তারা। জানুয়ারি উইন্ডোতে নতুন ফুটবলার নেওয়ার জন্য ইমামি কত টাকা দিতে পারবে সেই বৈঠকেই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। আগামী 5 কিংবা 6 জানুয়ারির দিকেই এই মুহূর্তে তাকিয়ে সকলে। আগামী 6 জানুয়ারি ঘরের মাঠে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে নামবে ইস্টবেঙ্গল। বৃহস্পতিবার থেকে সেই ম্যাচেরই প্রস্তুতিতে নেমে পড়ল লাল হলুদ ফুটবলাররা। কিন্তু সেখানেই দলের সঙ্গে প্রস্তুতি সারলেন না ইস্টবেঙ্গলের দুই তারকা ফুটবলার সৌভিক চক্রবর্তী এবং দিমিত্রি দিয়ামান্তাকোস। সাইড লাইনে কার্যত রিহ্যাব সারলেন এই দুই ফুটবলার। গত ম্যাচেই হালকা চোট পেয়েছেন সৌভিক, দিয়ামান্তাকোসও হালকা চোট নিয়েই খেলছেন। সেই কারণেই কোচ তাদের নিয়ে বাড়তি ঝুঁকি নিতে চাইছেন না। ওয়ার্কলোডের কথা মাথায় রেখেই এই দুই ফুটবলারকে এদিন মূল অনুশীলনে রাখেননি তিনি। হালকা চোট থাকলেও মুম্বাইয়ের বিরুদ্ধে এই দুই ফুটবলার নামতে পারবেন বলেই মনে করছেন সকলে।
আগামী 3রা জানুয়ারি আসার কথা থাকলেও এখনই শহরে ফেরা হচ্ছে না সল ক্রেসপোর। আরও কয়েকদিন বেশি সময় লাগতে পারে ইস্টবেঙ্গলের এই তারকা ফুটবলারের। ভিসার কারণেই এই দেরিটা হবে বলে জানা যাচ্ছে। চোটের কবলে আপাতত মাঠের বাইরে রয়েছেন তিনি। দেশে ফিরে গিয়েছেন ব্যক্তিগত চিকিৎসকের সঙ্গে আলোচনার জন্য। জানুয়ারি 3 তারিখ আসার কথা ছিল তার, তবে ভিসার সমস্ত কাজ মেটানোর জন্যই আরও বেশ কয়েকটা দিন সময় লাগবে। 6 জানুয়ারি ম্যাচের আগেই শহরে চলে আসতে পারেন সল ক্রেসপো। সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের অধিনায়ক চাকু মান্ডি, তার পারফরম্যান্স দেখে খুশি ইস্টবেঙ্গল দলের কোচ থেকে কর্তারা। কিন্তু চেয়েও তাকে রিজার্ভ দল থেকে সিনিয়র দলে নিতে পারছে না ইস্টবেঙ্গল। গুরসিমরাত সিংয়ের জায়গাতেই তাকে সিনিয়র দলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। সেই কথা ভেবে গুরসিমরাতকে ছেড়েও দেওয়া হয়েছিল মোহামেডানের জন্য। কিন্তু কিছু সমস্যা হওয়ার ফলে আবারও ইস্টবেঙ্গলেই ফিরে এসেছেন গুরসিমরাত সিং। আর তাতেই চাকু মান্ডিকে রিজার্ভ দল থেকে সিনিয়র দলে নিয়ে আসায় খানিকটা সমস্যায় পড়েছে লাল হলুদ শিবির। প্রবীর দাসকে লোনে মুম্বাই সিটি এফসিতে ছেড়ে দিল কেরালা ব্লাস্টার্স। কেরালায় সেভাবে সুযোগ পাচ্ছিলেন না এই বঙ্গতনয়, মাঝে মধ্যে পরিবর্ত হিসাবে মাঠে নামছিলেন। তাই লোনে তার মুম্বাইয়ে যাওয়া নিয়ে কেরালা বা প্রবীর কারোরই কোনো আপত্তি ছিল না। প্রবীর মুম্বাইতে যাওয়ার অর্থ সবুজ মেরুনে তার প্রাক্তন সতীর্থ তিনির সঙ্গে আবার জুটি বাঁধবেন। বাংলার সন্তোষ জয় নতুন দিশা পেয়েছে কলকাতা ময়দান। এবার সন্তোষজয়ী ফুটবলারদের রাজ্য সরকারি চাকরি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে 50 লক্ষ টাকা আর্থিক পুরস্কার। বৃহস্পতিবার নবান্নে ট্রফি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন সঞ্জয় সেন ব্রিগেড। সেখানে ফুটবলারদের স্পোর্টস ডিপার্টমেন্টে চাকরির কথা জানালেন মুখ্যমন্ত্রী। সঙ্গে যাতে তারা খেলাও চালিয়ে যেতে পারে সেই দিকটাও দেখার কথা বললেন তিনি।
প্রত্যেকটা প্লেয়ারকে উৎসাহ দিলেন। তিনি জানালেন যে সবাই অনেক চ্যালেঞ্জেস থাকে, সেখান থেকে আসে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে ছেলেরা এসেছে খেলতে, এবং ফিনান্সিয়াল চ্যালেঞ্জ পরিবারের মুখ চেয়ে সেটা খুব বড় হয়ে ওঠে। তাই তিনি 22 জন প্লেয়ার যারা সন্তোষ ট্রফি টিমটাকে চ্যাম্পিয়ন করে এনেছে সকলকে চাকরির ব্যবস্থা করে দিয়েছেন, সকলকে চাকরির প্রতিশ্রুতি দিয়েছে এবং 50 লক্ষ টাকা ক্যাশ রিওয়ার্ড ডিক্লেয়ার করেছেন। আমার মনে হয় ভারতবর্ষের ইতিহাসে বোধহয় এরম নেই, 24 ঘন্টার মধ্যে ফুল টিম চাকরি পেয়ে গেছে, 22 জন চাকরি পেয়ে গেছে গভর্নমেন্টের তরফ থেকে। এটা একটা অভূতপূর্ণ ঘটনা এবং আমি কৃতজ্ঞ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, উনি যে এই প্লেয়ারদের কষ্ট বুঝতে পেরেছেন এবং তাদের জন্য সবার জন্য চাকরির ব্যবস্থা, আমার মনে হয় এটা একটা বিরাট পাওয়া। এটা ফুটবলটা অনেক ধাপ এগিয়ে গেল। আজকে কিন্তু একটা ছেলে football খেলবে, যে ভালো খেলতে পারলে, সন্তোষ ট্রফি খেলতে পারলে, চ্যাম্পিয়ন করতে পারলে চাকরি পাওয়া যায়। এটা একটা অন্য মাত্রায় নিয়ে যাবে বাংলার football নিশ্চয়ই। আমি তো বলছি যে এরকম আগে কোনোদিনও অতীতে হয়েছে বলে আমি জানি না যে entire Santosh trophy team champion হওয়া মাত্র চাকরি পেয়ে গেছে।
31 তারিখ রাতে চ্যাম্পিয়ন হয়েছে, 1 তারিখ রাতে টিমটা ঢুকেছে এবং 2 তারিখ সন্ধ্যের আগে প্রত্যেকটা প্লেয়ার চাকরি পেয়েছে। এটা একটা বিরাট পাওনা। আমার মনে হয় এটা football, বাংলার ফুটবলকে অনেক অনেকটা এগিয়ে দিল, ভীষণ ভীষণভাবে বুস্ট করছে। এবং আমি বলছি তো, মানে এই মুহূর্তটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। যেরকম সন্তোষ ট্রফি জেতাটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, ঠিক সেইভাবেই মুখ্যমন্ত্রীর এই জেস্চারটাও আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এবং মানে আমি বললাম তো যে আমি ওনার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। বাংলার ফুটবলকে একটা অন্য মাত্রায় নিয়ে গেলেন উনি আজকে।
11ই জানুয়ারি ডার্বি কোথায় হবে তা নিয়েই চলছে জোর জল্পনা। শহরের বাইরে হতে পারে নতুন বছরের প্রথম ডার্বি। ডার্বির ভেন্যু কোথায় হবে তা নিয়েই চলছে আলোচনা। তবে মোহনবাগান যে ডার্বির জন্য প্রস্তুত হচ্ছে তার ইঙ্গিত দিয়ে গেলেন দেবাশিস দত্ত নিজেই।
ডার্বি আমরা এখনও কোথায় হবে সেটা এখনও ফাইনালাইজেশন হয়নি, সেটা নিয়ে কথাবার্তা চলছে। তবে ডার্বির জন্য আমাদের প্লেয়াররা তৈরি হচ্ছে।
সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়ে ফিরেছে বাংলা, তাদেরকে নিয়ে উচ্ছ্বসিত সকলে। আগামী 18ই জানুয়ারি বাংলা দলকে সম্বর্ধনা দেবে মোহনবাগান।
খালি আপনাদের জানানোর জন্য আমি নিজে থেকে এসেছি, সেটা হচ্ছে মোহনবাগান 18 তারিখ 18 জানুয়ারি বাংলার পুরো টিমকে সম্বর্ধনা দিচ্ছে আমাদের মাঠে। বাংলার যে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন, সেটা আমি ওদের সেক্রেটারিকে আজকে ফোন করে জানিয়েছি এবং কোচকেও জানিয়েছি। আমাদের এজিএম আছে ওদিন, এজিএমের পরে আমরা বাংলার টিমটাকে পুরো সম্বর্ধনা।
দ্রোণাচার্য পুরস্কার পাচ্ছেন আরমান্দো কোলাসো। জীবনের সেরা স্বীকৃতি পেতে চলেছেন পাঁচবারের I league Joyee coach. 2020-তে সন্দেশ ঝিঙ্গানের অর্জুন পুরস্কার পাওয়ার পর আবার বড় স্বীকৃতি ফুটবলে। একটা সময় গোয়ার ফুটবলেই শুধু দাপিয়ে কোচিং নয়, বাংলার ময়দানি ফুটবলেও ঝড় তুলেছিলেন আরমান্দো। 2015-16 মরশুমে ইস্টবেঙ্গলের হেড স্যারের দায়িত্ব সামলেছেন তিনি। তবে 2000 সাল থেকে 13 বছর কোচের দায়িত্ব সামলে ডেম্পোকে পাঁচবার I league জিতিয়ে নজির গড়েছিলেন ভারতীয় ফুটবলে। তবে লাল হলুদ পর্বের পর বার্দেজ, স্পোর্টিং গোয়ার সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। তবে এবার জীবনের সেরা সম্মান পেয়ে তার একসময় সতীর্থদের শুধু ধন্যবাদই জানালেন না আরমান্দো, সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের জন্য টার্গেট বেঁধে দিলেন গোয়ার ফুটবলের প্রথম দ্রোণাচার্য।
It's all been possible because of Albert Colaco, Agnel Mascarenhas, Salcete Football Club. They gave me the first chance to coach in Salcete Football Club. Then Mr. Dempo gave it to me in Dempo Sports Club, gave me all the freedom in coaching through Churchill Brothers, Cesar Goa, FC Bardez, and now Sporting Club de Goa. I'm grateful to all my old players, new players, okay?
হ্যাঁ।
My coaches, especially Mauricio Afonso, Camilo Gonsalves, manager Custodio Almeida, they have been with me throughout. You see, I'm grateful. Climax Lawrence also played an important part. So all, this is an inspiration to the new coaches that if they can get it, they will also get it.
hmm.
And I told my prodigy coaches, Clifford Miranda, Samir Naik, and Mahesh Kauli, and Climax Lorenza, to work hard and get this Dronacharya as the year passed by like me. Thank you very much. I'm very happy I'm on cloud nine, and God bless you.
নতুন বছরে জমজমাট football টুর্নামেন্ট চারিদিকে, তাহলে বাদ কেন যাবে সাংবাদিকেরা? ক্যামেরা বুম ছেড়ে এবার football পায়ে মাঠে নামছে তারা। সিএসজেসি মিডিয়া ফুটবলের ড্র হয়ে গেল বৃহস্পতিবার। উপস্থিত ছিলেন অর্জুন ফুটবলার শান্তি মল্লিক। জানুয়ারি মাসের 5 আর 6 তারিখ মাঠে নামবে প্রিন্ট, ইলেকট্রনিক আর ডিজিটাল মিডিয়া। থাকবেন তারকা ক্রীড়াবিদরাও।
ইংলিশ প্রিমিয়ার লিগে আর্সেনালের লড়াইটা যত না ছিল ব্রেন্টফোর্ডের বিরুদ্ধে, তার চেয়েও বেশি ছিল অদৃশ্য ভাইরাসের বিরুদ্ধে। কেননা ম্যাচের আগেই আর্সেনাল অধিনায়ক Martin Odegaard, midfielder Declan Rice এবং ফরওয়ার্ড কাই হাভার্টজ অসুস্থ হয়ে পড়েন। তা সত্ত্বেও 3-1 গোলে ম্যাচ জেতে আর্সেনাল। এই জয়ের ফলে 19 ম্যাচে 39 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দুয়ে রয়েছে তারা। তাদের চেয়ে এক ম্যাচ কম খেলে 45 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে লিভারপুল। জীবনের বেশিরভাগ সময় স্পেনে কাটিয়েছেন লিওনেল মেসি। সেদেশেই এবার রিয়েল এস্টেট ব্যবসা শুরু করতে চলেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক। মেসির রিয়েল এস্টেট বিনিয়োগ ট্রাস্টের নাম এদিফিসিও রোজটাও সোচেমে। এই বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান স্বয়ং মেসি। স্পেন ও অ্যান্ডোরায় এই সংস্থার 7টি হোটেল, 3টি অফিস স্পেস ও 5টি অ্যাপার্টমেন্ট রয়েছে। এছাড়াও লন্ডন ও প্যারিসে আছে আবাসিক সম্পত্তি। সব মিলিয়ে প্রায় 22 কোটি 30 লক্ষ ইউরো। 7 বছর আগে ফুটবলকে গুড বাই জানিয়েছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনাল্ডিনহো। কিন্তু এখনও স্রেফ প্রীতি ম্যাচ খেলে তিনি যা আয় করেন তা ইউরোপে খেলা অনেক ফুটবলারের চেয়েই বেশি। সম্প্রতি ফরাসি এক সংবাদ মাধ্যম জানিয়েছে, ফ্রান্সে একটি প্রীতি ম্যাচ খেলার জন্য আয়োজকদের কাছে 2,20,000 ইউরো চেয়েছেন রোনাল্ডিনহো। কেরিয়ারের মধ্য গগনে বল পায়ে তিনি যখন মাঠ কাঁপাতেন তখন তার বার্ষিক আয় ছিল 2 কোটি 30 লক্ষ ইউরো, যা যে কোনো ফুটবলারের কাছেই ঈর্ষণীয় ব্যাপার।
ক্রিকেটের ময়দানে ভারতের সামনে ঠাসা ক্রীড়াসূচি। ভারতীয় দলের সব খবর তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিশ্ব ও ঘরোয়া ক্রিকেটের যাবতীয় সব খবর। আর সেই নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
সিডনি টেস্টে রোহিত শর্মাকে ছাড়াই নামতে চলেছে ভারতীয় দল। শোনা যাচ্ছে সিরিজের শেষ টেস্টে নাকি খেলবেন না রোহিত শর্মা, তার পরিবর্তে ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন জসপ্রীত বুমরা। সিডনি টেস্ট শুরু হওয়ার আগেই নাকি রোহিত শর্মা এই টেস্ট না খেলার কথা জানিয়েছেন টিম ম্যানেজমেন্টকে। তবে হঠাৎই এমন সিদ্ধান্ত কেন তা নিয়ে মুখ খোলেননি ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীরও। এমন খবর সামনে আসার পর থেকেই শুরু হয়ে গিয়েছে নানান গুঞ্জন। তবে কি টেস্ট ফরম্যাটে রোহিত শর্মা তার শেষ টেস্ট মেলবোর্নেই খেলে ফেললেন? শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। সিডনি টেস্টে ফিরছেন শুভমান গিল। ভারতীয় দলের অনুশীলনে তেমনই ইঙ্গিত পাওয়া গেল। সিডনি টেস্টের আগে নেটে গিলের অনুশীলন দেখতে গেছিলেন তার পরিবার। শুভমানের বাবা লখবিন্দর সিং এবং মা কিয়ার্ট গিলকে প্র্যাকটিসের জায়গার কাছাকাছি বসতে দেখা যায়। মন দিয়ে ছেলের ব্যাটিং ড্রিল দেখেন তারা। নেট সেশনের মাঝেই গিলের বাবা মায়ের সঙ্গে দেখা করেন ঋষভ পান্থ। অনুশীলনে গৌতম গম্ভীরের সঙ্গে কথা বলতে দেখা যায় শুভমানকে। তারপর তার পিঠে চাপড় দিতে দেখা যায় টিম ইন্ডিয়ার হেড কোচকে। এর পরপরই গিলের সঙ্গে কথা বলেন বুমরাও। মাঠের ঘটনা প্রবাহ দেখে মনে হয় সিডনি টেস্টে দলে ফেরার সুখবর পেয়ে গিয়েছেন তিনি।
সিডনি টেস্টে নামার আগে বিরক্তির বহিঃপ্রকাশ গৌতম গম্ভীরের। মেলবোর্নে লড়াই করলেও ব্যাটারদের ব্যর্থতায় বিশ্রীভাবে হারতে হয়েছে টিম ইন্ডিয়াকে। একের পর এক ব্যর্থতায় আর নিজের হতাশা ধরে রাখতে পারেনি ভারতীয় দলের হেড কোচ। শোনা যাচ্ছে ড্রেসিং রুমে নাকি সকলের সামনেই নিজের বিরক্তি প্রকাশ করেছেন গম্ভীর। ক্রিকেটারদের পারফরমেন্স নিয়েও নাকি অত্যন্ত ক্ষুব্ধ তিনি। যদিও সাংবাদিক সম্মেলনে এই বিষয় নিয়ে মুখ খুলতে চাননি ভারতীয় দলের হেড কোচ। তবে এই খবর সামনে আসার পর থেকেই ক্রিকেট মহলে চর্চা তুঙ্গে। সিডনি টেস্টে ভারতীয় দলে নেই আকাশদীপ, তার পিঠে চোট রয়েছে বলেই দাবি করেছেন কোচ গৌতম গম্ভীর। শুক্রবার থেকে শুরু সিডনি টেস্ট। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে এসেই সেই কথা জানিয়ে দিয়েছেন গৌতম গম্ভীর। সিডনি টেস্টে জসপ্রীত বুমরাকে সামলানোর কৌশল ফাঁস করলেন প্যাট কামিন্স। বর্ডার গাভাস্কার ট্রফিতে এগিয়ে রয়েছে অস্ট্রেলিয়া। সিডনিতে সিরিজ বাঁচানোর লড়াইয়ে নামবে টিম ইন্ডিয়া। আর গৌতম গম্ভীরের এই মুহূর্তে সবচেয়ে বড় ভরসা বুমরা। তাকে সামলাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে অস্ট্রেলিয়া ব্যাটারদের। বুমরা সম্পর্কে কামিন্স মনে করেন, ভারতীয় পেসারের মানসিকতা বোঝা খুব কঠিন। আর অস্ট্রেলিয়ার অধিনায়ক যখন ব্যাট করতে নামবেন ততক্ষণে বুমরা অনেকক্ষণ বল করে ফেলবেন, সুতরাং সেই সময় তাকে খেলা একটু সহজ হতে পারে, মত কামিন্সের। চিটফান্ড প্রতারণায় নাম জড়ালো শুভমান গিল সহ আরও তিন ক্রিকেটারের। চিটফান্ড প্রতারণায় গুজরাট সিআইডির তরফে পাঠানো হয়েছে সমন। তালিকায় মোহিত শর্মা, সাই সুদর্শন ও রাহুল তেওয়াটিয়ারও নাম রয়েছে। প্রতারণার কিংপিন ভূপেন্দ্র সিং জালাকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলেই গোটা বিষয়টি তখন সামনে আসে। তিনি দাবি করেন যে ক্রিকেটার নিয়োগ করা অর্থ ফেরত দেননি। উল্লেখিত চার ক্রিকেটারই আইপিএলে গুজরাট টাইটান্স ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত। রিপোর্ট অনুযায়ী শুভমান গিল এই স্কিমে 1,95,00,000 টাকা নিবেশ করেছিলেন। বাকিরা এত টাকা না দিলেও বেশ মোটা টাকাই নিয়োগ করেন।
football, ক্রিকেট ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার খবর, আর সেসব নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
খেলরত্ন পুরস্কারের মনোনয়ন তালিকায় প্যারিস অলিম্পিক্সে জোড়া পদক জয়ী মানু ভাকেরের নাম না থাকায় তৈরি হয়েছিল বিতর্ক। অবশেষে মিলল সুখবর, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ঘোষণা করা হলো নাম। খেলরত্ন পাচ্ছেন মানু ভাকের। পাশাপাশি এই তালিকায় রয়েছেন ভারতীয় হকি দলের অধিনায়ক হরমনপ্রীত সিং, দাবাড়ু ডি গুকেশ এবং প্যারা অ্যাথলেট প্রবীণ কুমারের নামও। 2024 বিশ্ব ব্লিচ চ্যাম্পিয়নশিপের আসর বসেছিল নিউ ইয়র্কে। সেখানেই সেমিফাইনালে চীনের জু ওয়েনজুয়েনের কাছে পরাজিত হয়ে মহিলাদের বিভাগে ব্রোঞ্জ জিতলেন ভারতীয় দাবাড়ু রমেশবাবু বৈশালী। ম্যাচের ফলাফল 0.5 2.5। তাঁর এই সাফল্যে দারুণ খুশি প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন তথা বৈশালীর মেন্টার বিশ্বনাথন আনন্দ। নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি বৈশালীকে শুভেচ্ছাও জানিয়েছেন। বিশ্ব ব্লিচ চ্যাম্পিয়নশিপের ওপেন রাউন্ডে যুগ্ম বিজয়ী হলেন বিশ্বের ১ নম্বর দাবাড়ু ম্যাগনাস কার্লসেন এবং রাশিয়ার ইয়ান নেপোমনিয়াচ্চি। ব্লিজের মঞ্চে এই প্রথমবার এমন ঘটনার সাক্ষী থাকল দাবা দুনিয়া, যা নিয়ে ইতিমধ্যেই দানা বাঁধছেন নানান বিতর্ক। ম্যাচ গড়াপেটার মতো মারাত্মক অভিযোগও উঠে আসছে। সমালোচনাও শুরু হয়েছে এই দুই দাবাড়ুকে নিয়ে। ওপেন বিভাগে এই দুই দাবাড়ু মুখোমুখি হয়েছিলেন। হাড্ডাহাড্ডি ম্যাচে তিনটি সাডেন ডেথ গেমের পরেও বিজয়ী নির্ধারণ সম্ভব হয়নি। ফলে প্রথমবারের মতো ব্লিচ খেতাব ভাগ করে নেন দুই দাবাড়ু, যা নিয়ে রীতিমতো ক্ষুব্ধ বিশ্ব দাবা মহল।
খেলার জগতে শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেরা সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ভারতের ড্রেসিং রুমে সৎ মানুষ ও সৎ ক্রিকেটার যতদিন রয়েছে ততদিন ভারতীয় ক্রিকেট নিরাপদ আশ্রয়ে রয়েছে। যে কোনো পরিবর্তনের সময় সততা খুবই গুরুত্বপূর্ণ। এমনটা নয় যে সিনিয়র প্লেয়ারদের বাদ দিয়ে দিতে হবে আর জুনিয়রদের টিমে নিতে হবে। পারফরমেন্স করলে তবেই টিমে থাকা যাবে, ড্রেসিং রুমে থাকা যাবে। বুমরা খুব ভালো বল করছে, ওর বিরুদ্ধে ব্যাট করা খুব কঠিন। মেলবোর্নে আমি যখন দুই ইনিংসেই নেমেছিলাম তখন বুমরা একটু ক্লান্ত ছিল, তাই আমার ব্যাট করতে সুবিধা হয়েছে। আমি বিভিন্ন ফরম্যাটে বুমরার বিরুদ্ধে খেলেছি, ওকে খেলা সত্যিই কঠিন। আমরা আলাদা করে বুমরাকে নিয়ে ভাবছি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর সবার আগে জানতে চোখ রাখুন প্যারালাল ঝলকে। প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।